জয় হিন্দ আমার মেহনতি লাভলি ভিউয়ার্স, জলদি জলদি জয়েন হয়ে যাও তোমরা। জয় হিন্দ ভাই, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমার কি সাউন্ড ক্লিয়ার আসছে? একটু কনফার্ম করে দেবে আমাকে যে সাউন্ড ক্লিয়ার আসছে কি না, তাহলে আমি কন্টিনিউ করতে সুবিধা হবে আমার। তাহলে হ্যাঁ, সমস্ত প্রশ্নের উত্তর দেবো আমি, তোমরা কমেন্ট করো, কমেন্ট আমি দেখছি, সবারই প্রশ্নের উত্তর দেবো এবং আমারও যে কথা সেগুলো বলবো তোমাদেরকে, আর সে নিয়ে কোনো চিন্তা করো না, সব প্রশ্নের উত্তর দেবো। বেহরমপুর এআরও, ব্যারাকপুর এআরও, শিলিগুড়ি এআরও, ডাব্লিউবিপির নিয়ে এসএসসি জিডি ফিজিক্যাল কবে হবে, মেডিকেল নিয়ে সব কিছু নিয়ে আজকে কথা হবে, কোনো অসুবিধা নেই। আওয়াজ আমার ঠিক আসছে কিনা একটু একটু আমাকে কনফার্ম করে দাও এবং ভিডিও ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা একটু জানিয়ে দাও। আগের দিন যখন ভিডিওটা আমি লাইভ করছিলাম, আমি গ্রাউন্ড থেকে লাইভটা করছিলাম, নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল একটু, সেই জন্য লাইভটা আমি সঠিকভাবে করতে পারিনি, সেটার জন্য আমি দুঃখিত। বাট আজ যাতে কোনো রকম প্রবলেম না হয় সেটার জন্য একটু কনফার্ম করে দেবে যে সব কিছু ঠিক আছে কিনা। আশা করি আমার আওয়াজ এবং ভিডিও দুটোই ক্লিয়ার আছে। S P creation all clear, thank you ভাই, thank you. Sudip Roy দাদা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমরা এখন প্রিপারেশান নিচ্ছ, এই প্রিপারেশান লাইফে কি কষ্ট সেটা জানি, তো তোমরা কেমন আছো বলো, তোমাদের কি খবর সেটা বলো। বিশ্বরূপ ভালো আছি ভাই, ভালো আছি, তোমরা কেমন আছো বলো এবং তোমাদের প্রশ্নগুলো নিয়ে আসো, সেসব নিয়ে আমি বলবো।
অগ্নিবীর ফিজিক্যাল ডেট কুড়ি আগস্ট। আচ্ছা, অগ্নিবীর রেজাল্ট দেখো খুব শীঘ্রই দেবে। আমাদের আগে কখন মানে কি হয় বলো তো, কখনো কখনো সাইটে জয়েন ইন্ডিয়ান আর্মি অফিসিয়াল ওয়েবসাইটে কি সব পুরো অল ইন্ডিয়া রেজাল্ট একসঙ্গে দেয় না, কখনোই দেয় না। কারণ অল ইন্ডিয়া যদি একসঙ্গে দিয়ে দেয় তাহলে তোমার পুরো সাইটটাই জ্যাম হয়ে যাবে, তখন কেউই আর ঢুকতে পারবে না। ওই জন্য কখনোই রেজাল্ট একসঙ্গে আপলোড করে না। কখনো কখনো ওয়েস্ট বেঙ্গলকে আগে আপলোড করে দেয়, তারপর ধীরে ধীরে আবার আপলোড করে, আবার কখনো ওয়েস্ট বেঙ্গল পরে আপলোড করে। তো এর আগের বছর কি হয়েছিল তোমরা দেখেছো, তার আগের বছরও এরকম হয়েছিল। তার আগের বছর কি হয়েছিল, ওয়েস্ট বেঙ্গলকে সবারই প্রথম আপলোড হয়ে গেছিলো, তার এক দুদিন পর অন্যান্য স্টেটগুলো আপলোড হয়েছিল, তারাও এই তোমাদের মতো ধৈর্য ধরছিল। সে বছর তো বেঙ্গলরা প্রথমে পেয়ে গেছিলো। তো সব বছর একরকম হয় না, এবছর বেঙ্গল লেটে বেরোবে। তো বেরিয়ে যখন গেছে তখন আমাদের ওয়েস্ট বেঙ্গলরা বেরিয়ে যাবে এক দুদিনের মধ্যেই, আর একটু ধৈর্য ধরো তাহলেই হবে। বেঙ্গল পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশে দেখো ওবিসি কেস না মেটা পর্যন্ত কোনো কিছুই হবে না। বেঙ্গল পুলিশের যারা প্রিপারেশন নিচ্ছ, দেখো তোমরা প্রিপারেশন নাও, যারা এসএসসি জিডি এবং অগ্নিবীর যে একুশ বছর তেইশ বছর ওভার হয়ে গেছো, তো ওবিসি আজকে আঠাশ তারিখ না, আজকে একটা ফাইনাল হিয়ারিং ছিল কোর্টে। তো এখনও পর্যন্ত আমি খবর নিইনি যে কি কি কতদূর খবর হলো, বাট আজকে একটা ডেট ছিল আঠাশ তারিখ, তো হুম আঠাশে জুলাই আজকে ডেট ছিল একটা। তো এখনও পর্যন্ত আমি খবর নিইনি ওবিসির কেসটা নিয়ে। তো আমি খবর নিয়ে তোমাদেরকে পুরো ডিটেলস <clears throat> পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো সে বিষয়ে। আর ওবিসি কেস মিটে গেলেও যে সঙ্গে সঙ্গে ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা হবে বা অন্যগুলো হবে এরকম কোনো বিষয় না, কারণ তোমাদের ওবিসি কেস কেস মেটার পর সরকারের অ্যাডমিট কার্ড রেডি করতে হয়, স্কুল রেডি করতে হয়, কোন স্কুলে পরীক্ষা হবে, তো এটা কমপ্লিট হতে হতে এক দু মাস লেগে যাবে। তো টেন্টেটিভ ডেট আমি আমি অনেক জায়গায় দেখছিলাম যে ওই সেপ্টেম্বর মাসে ডাব্লিউবিপি এক্সাম হতে পারে, বাইশে সেপ্টেম্বর এরকম একটা টেন্টেটিভ ডেট দেখছিলাম, বাট কোনো শিওর না। তো এসব করতে করতে পুজো পুজো চলে আসতে পারে, দিয়ে তখন বলবে যে পুজোর পর এক্সাম হবে। আর পলিটিক্স কি চলছে তোমরা সেটা বুঝতেই পারছো, প্রায় দেড় বছর দু বছর হতে চললো অ্যাপ্লাই হওয়া ডাব্লিউবিপি, যারা আগে যারা অ্যাপ্লাই করে রেখেছে। তো তোমরা এখন ভাবছো যে আমরা কবে অ্যাপ্লাই করব, ভাই আগে যারা এখন দু বছর আগে যারা অ্যাপ্লাই করে রেখেছে তারা এখন প্রিলিমস এক্সাম দিতে পারছে না। তো নতুন ভ্যাকেন্সির আশা কীভাবে রাখতে পারো? এবার আশা, হ্যাঁ আশা রাখতে হবে, তো দেখো, ওবিসি কেস মেটার পর আমার মনে হচ্ছে যে পুজোর আগে হবে বলে মানে সম্ভব নয়, কারণ একটা ছোটোখাটো ইস্যু নিয়েই এরা লেট করে দেয়, ডিলে করে দেয়। আমি অনেক বছর থেকে দেখে আসছি, আমিও যখন প্রিপারেশন নিতাম, আমার দাদাও বেঙ্গল পুলিশে একটা সময় ছিল, তো ব্যাপারগুলো জানি। আর বেঙ্গল পুলিশে বুঝতে পারছো কীরকম কারাপশান আছে, অতটা বলার দরকার নেই, তোমরা ব্যাপারগুলো সবই জানো কীরকম কারাপশান, কীরকম ডিলে হয়। একটা রিক্রুটমেন্ট প্রসেসকে পুরো কমপ্লিট করতে দু বছর, তিন বছর, সাড়ে তিন বছর পর্যন্ত লাগিয়ে দেয়। কখনো কেসে ঝুলে থাকে, কখনো আরও কোথাও। তো বেঙ্গল পুলিশের যারা প্রিপারেশন নিচ্ছ নাও, কিন্তু তোমরা এটা ভরসা রেখো না যে আমি বেঙ্গল পুলিশই করব, ঠিক আছে? ওই প্রিপারেশনেই তুমি অন্যান্য যে চাকরির পরীক্ষাগুলো বেরোচ্ছে খবর রাখো, সেগুলোতে অ্যাপ্লাই করো এবং সেগুলোতে ঢুকে যাওয়ার চেষ্টা করো। প্রশ্নগুলো দেখি। দাদা, আমাদের সেকেন্ড জুলাই এবং সেকেন্ড শিফটে কোশ্চেন খুব হার্ড ছিল, তো আমাদের কি নর্মালাইজেশন কি হবে, আর কত নর্মালাইজেশন কত হবে? অগ্নিবীরের কথা বলছো? আচ্ছা, অগ্নিবীরে তো হ্যাঁ, এসএসসি জিডিতে যেরকম নর্মালাইজেশন হয়, ঠিক আছে, তো অগ্নিবীরে ওরকম কাট অফ এসএসসি জিডির মতো হার্ড হয় না অগ্নিবীর। তোমরা অত অগ্নিবীরে অত ঘাবড়িও না। আর এসএসসি জিডি, এসএসসি জিডি অনেকজন ফিজিক্যালের জন্য অপেক্ষা করছো, যে অনেকজন মেসেজ করছিল আমাকে যে দাদা আমাদের ফিজিক্যাল কখন হবে, যারা আর কি পাস করে আছো। তো দেখো, ফিজিক্যালি তোমাদের খুবই শীঘ্রই হবে, যেটা একটা টেন্টেটিভ ডেট আমিও আগস্টে পাচ্ছিলাম, মানে পরের বছর, পরের মাসে, তো খুব একটা সময় নেই। তো একটা টেন্টেটিভ ডেট হবেই এই ন এই নয়, তো আগস্টে হতে পারে তোমাদের মাঠ এসএসসি জিডির। তো মাঠ মেডিকেল তোমরা এখন থেকে ফিট হয়ে যাও। তো রানিংটা পাঁচ কিলোমিটার যারা প্র্যাকটিস করছো ভালোভাবে করো, যারা এখনও টাইমে আনতে পারোনি তাহলে ভাই খুবই মুশকিল আছে, খুব শীঘ্রই তোমাদের মাঠ হবে। তো পাঁচ কিলোমিটার দেখো আসা যায় টাইমের মধ্যে, ষোলোশো মিটারটাই কষ্ট, ষোলোশো মিটার রানটাই সাড়ে পাঁচ মিনিটে আনাটাই সত্যি সত্যি খুবই কষ্টকর, আর যদিও সেটা হয়, কিন্তু পাঁচ কিলোমিটারটা সহজ, অনেকটাই সহজ তোমরা যদি একটু প্র্যাকটিস করো। যাদের হচ্ছে না পাঁচ কিলোমিটার টাইমে আনতে পারছো না, তোমরা ডায়েট প্ল্যানটা ঠিকভাবে নাও এবং রানিংটা ঠিকভাবে করো, দেখো তোমরা ঠিক নিয়ে আসতে পারবে। ব্যারাকপুরে আরও কাট অফ, ব্যারাকপুরে আরও কাট অফ, কাট অফ ভাই মাঠের জন্য <clears throat> ডাক দেখবে যারাই মোটামুটি আঠেরোটা কুড়িটা প্রশ্ন করে এসছো সঠিক, তারাই দেখবে ডাক পেয়ে যাবে। তো এখন অনেকজন আন্দাজে মেরে এসছো, ঠিক আছে, হয়তো তুমি কুড়িটা একদম সঠিক দিয়ে এসছো, আন্দাজেও মেরে এসছো, তো ভয় নেই, কারণ এবার থেকে তোমাদের তো মাইনাস বন্ধ করে দিয়েছে, তোমাদের একটা প্লাস পয়েন্ট যে অগ্নিবীর আর মাইনাস পয়েন্ট নেই, তুমি ভুল করলেও মাইনাস হবে না। তো সেই জন্য দেখবে ম্যাক্সিমাম জনই মাঠের জন্য ডাক পাবে। আমি ওই জন্যই একই কথা বারবার বলছি যে তোমরা ফিজিক্যালের জন্য এবং মেডিকেলের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাও ভালোভাবে।
ফিজিক্যাল ডেট ওটা ফেক না রিয়েল? এসএসসি জিডি দেখো, ওটা ওটা একটা টেন্টেটিভ ডেট। সিআরপিএফ এবং বিএসএফ এর ওখানে একটা অফিসিয়ালি মানে ওদের মানে একটা ইনভাইটেশন পাঠানো হয়েছে যে ওই ডেটের মধ্যে র্যালি করানোর জন্য। তো ওটা একটা টেন্টেটিভ ডেট। বেঙ্গল পুলিশের বা অন্যান্য যেগুলো দেখবে লেখা থাকে যে টেন্টেটিভ ডেট, ওই টাইমে হতেও পারে না হতেও পারে। তবে কি বলতো, এসএসসি জিডি বা অগ্নিবীর বেঙ্গল পুলিশের মতো এত কোনো দিন ডিলে করবে না, ঠিক আছে? ডিলে একমাত্র করতে পারে হয়তো কোনো একটা বড় সড়ো কোনো কারণ হয়ে গেল, যুদ্ধজনক পরিস্থিতি, করোনা ভাইরাসের মতো, তো ওই রকম পরিস্থিতিতে এরা অনেকটা পিছিয়ে যায়। তাছাড়া সেন্ট্রাল এসএসসি জিডি বলো বা অগ্নিবীর বলো, এত ডিলে করবে না বেঙ্গল পুলিশের মতো। তো আগস্ট হয়তো হতেও পারে না হতেও পারে, বাট খুব শীঘ্রই হবে। আগস্ট না হলে এক মাস পরে হয়ে যাবে। তো এরা আর কি ওই পুজো টুজো এসব মানে না, বেঙ্গল পুলিশে মানতে পারে, বাট সেন্ট্রাল এসব কিছু মানে না। মাঠ কোথায় হবে? বহরমপুরে আরও বহরমপুরে আরও মাঠ দেখো, কৃষ্ণনগরেও হতে পারে, দুর্গাপুরেও হতে পারে। অগ্নিবীরদের প্রথম ব্যাচ, প্রথম ব্যাচের সময় কৃষ্ণনগরে হয়েছিল, যখন প্রথমে মাঠ হয়েছিল, পরীক্ষা হয়নি তখন, প্রথম ব্যাচ যখন বেরোয় তো কৃষ্ণনগরে হয়েছিল, যেটা আছে ডিএল রয় স্টেডিয়াম, আমার এখনও মনে আছে। তো শীতের সময় হয়েছিল এবং তারপরের যে র্যালিটা হয়েছিল, তারপরের বার থেকে পরীক্ষা প্রথমে হয়েছে, তারপর থেকে রেগুলার হতে লেগেছে যে প্রথমে পরীক্ষা হবে তারপর মাঠ হবে। তো প্রথমবার মাঠ হয়েছিল ডিএল রয় স্টেডিয়ামে, যেটা কৃষ্ণনগরে রয়েছে, এবং সেকেন্ডবার হয়েছিল তোমার ওই ইয়েতে দুর্গাপুরে। তো সেই সময় খুব বৃষ্টি চলছিল, তা সত্ত্বেও রানিং করানো হয়েছিল, র্যালি কমপ্লিট হয়েছিল। যে গ্রাউন্ডে র্যালি হওয়ার কথা ছিল সেই গ্রাউন্ডে র্যালি হয়নি। সেই গ্রাউন্ডটা খুবই সুন্দর ছিল, বাট সেই গ্রাউন্ডে র্যালি হয়নি, গ্রাউন্ড খারাপ হয়ে যাবে বলে। তো তার পাশে একটা টাইলসের রাস্তাতে সেখানে র্যালি হয়েছিল। খুবই খারাপ পরিস্থিতি ছিল। যারা ওই মাঠে গেছিলো হয়তো ফেল করেছো, তো তারা জানবে নিশ্চয়ই ওই ব্যাপারটা। পায়ের শিরা দেখা যায় মেডিকেলে। মেডিকেল নিয়ে অনেকজনের অনেক রকম প্রশ্ন। দেখো, পায়ের শিরা যাদের দেখা যায়, পিছনে যদি শিরা দেখা যায় তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু শিরাটা সেই এক ধরনের দেখবে জিলেবির মতো দেখা যায়, গোল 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 হয়ে জিলেবির মতো করে দেখা যায়। তো ওই রকম যদি হয় তাহলে একটু প্রবলেম হতে পারে, তোমাকে রিমেডিকেল দেবে। আর এমনও যদি নর্মাল শিরা ফুলে থাকে তাহলে অসুবিধা নেই। আর আগে যেরকম, সত্যি কথা বলতে গেলে আগে যেরকম কঠিন ছিল আর্মিতে মেডিকেল মাঠ, এখন কিন্তু বাস্তব কথা ভাই অতটাও মাঠে মেডিকেলে কঠিন নেই, আর অনেকটা আসান হয়ে গেছে। দাদা আমার শরীরে পুরো ফিট, বাট শুধু আমার আটটা দাঁত সিল আছে। দাঁত, দাঁতের ব্যাপারটা দেখো, দাঁতের ব্যাপারটা আমি পুরো ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো, শুধু দাঁত নিয়ে, এসএসসি জিডিতে কীরকমভাবে হয় এবং অগ্নিবীরে কীরকম হয়, ঠিক আছে? তো দাঁত নিয়ে আমি পুরো ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো, সেটা দেখো। দাঁত নিয়ে অনেকজনই আমাকে জিজ্ঞাসা করছিল। এসএসসি জিডি কি বললে? নকনি, নকনি, আচ্ছা নকনি দেখো, এসএসসি জিডিতেও নকনিটা ভালোভাবে চেক করা হয় এবং তোমার তা আর্মিতেও নকনিটা চেক করানো, চেক করা হয়। তো নকনি একটা প্রসেস আছে, যেটা হচ্ছে তুমি যখন সোজা হয়ে দাঁড়াবে সাবধান পজিশনে, তখন তুমি একটু কায়দা করে মানে গ্যাপ করে নিতে পারবে। তো সেরকম কায়দা করে যদি পেরিয়ে যেতে পারো ভালো, কিন্তু যদি ওরা সন্দেহ করে তোমাকে কিন্তু শুয়েও চেক করা করাবে। তো বিষয় হচ্ছে নকনি যাদের আছে তোমরা এখন থেকে এক্সারসাইজ করো, এক্সারসাইজ করে ঠিক হয়। আমি নিজের একটা আমার গ্রাউন্ডে একটা পুরাতন মানে ছেলে একটা রান করতো, তো তাকে আমি ওরকম বলেছিলাম, তো দেখেছি যে ঠিক হতো। আমি যেখানে যে গ্রাউন্ডে রান করতাম আগে, তো সেখানে দেখেছি সে এক্সারসাইজ করে তাকে প্রথমে দেখতাম যে লেগে যেত, কিন্তু ও প্রপার একদম ঠিক হয়ে গেছে, চাকরি পেয়ে গেছে। তো এক্সারসাইজ করো। আর চেক ভাই ওই দাঁড় করায় এই নয় যে অনেকটা গ্যাপ হতে হবে, তোমার ফাঁকটা মানে একটা স্কেল পেরিয়ে যাওয়ার মতো ফাঁক হলে হবে, সামান্য ফাঁক হলেই চলবে। একশো আটষট্টি দশমিক তিন সেমি হাইট, কি অসুবিধা আছে? দেখো জিডিতে অগ্নিবীরে একশো উনসত্তর হাইট লাগে, হাইটে ভাই কিছু করার নেই, উনসত্তর থেকে একটু যদি কম হয় তো বাদ দেবে ভাই, কিছু করার নেই, হাইটে বাদ যেতে হবে। হাইটটা ওখানে কোনো ভাইবন্দি চলে না, ওটা প্রথমেই ধরো দেখে নেবে ভালোভাবে। অগ্নিবীর হাইট ওই তো তোমার জিডিতে যেটা বললাম যে হাইট আছে তোমার একশো উনসত্তর, আর ক্লার্কে কম লাগে, তো তুমি যে ট্রেডে যাবে সেরকম হবে। পুল আপ বাড়ানোর, আচ্ছা চিন আপ, চিন আপ বাড়ানোর জন্য ওই হাত মজবুত করো ভাই। হাত মজবুত করার জন্য তোমরা একটা দেওয়ালের উপরে বা কোনো কিছুতে পাটা একটু উপরে রাখো, হাতটা নিচে রাখো, দিয়ে দীর্ঘ সময় ধরে থাকো, হাতটা কাঁপবে যতক্ষণ না তুমি একদম সহ্য না করতে পারছো ততক্ষণ পর্যন্ত থাকো। তারপর তোমার হাতটা এরকমভাবে ধীরে ধীরে প্রতিদিন চারটে পাঁচটা করে সেট লাগাও, তোমার হাতটা অটোমেটিক্যালি শক্ত হয়ে যাবে।
তারপর আরও একটা কাজ করতে পারো, এই মুহূর্তে আমি গ্রাউন্ডে নেই, গ্রাউন্ড থেকে আমি আগের দিন ওই জন্যই ভিডিওটা করছিলাম যাতে তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে পারি। ওখানে আমার আরও বন্ধুরাও ছিল। তো হাত মজবুত করার জন্য তোমরা দুই হাতে দুটো ইঁট নিতে পারো, রানিং পজিশনে এরকম এরকম করতে পারো ইঁট নিয়ে, ঠিক আছে? তো ওটাতেও তোমার হাত মজবুত হয়, পায়ের যে ব্যায়ামগুলো আছে ওগুলোও করবে। তো তারপরে এটা রেগুলারলি করতে করতে তুমি এক মাস যদি করবো না, এক এক মাস পরেই তুমি এর রেজাল্ট পেয়ে যাবে। তুমি চিন আপ দশটা আরামসে মারতে পারবে। আমি অনেক উইক ছেলে দেখেছি, মানে একদম দুর্বল, মানে দেখেই বোঝা যায় যে দুর্বল, একদম মরা মরা। তো চিন আপ একদম দশটায় দশটা মেরে দেয় সে, একদম ফিটফাট, এরকম আছে অনেক ছেলের আমি পরিবর্তন দেখেছি, ওই এক্সারসাইজ করাতে অনেক পরিবর্তন হয়েছে। এবং পুশ আপ পঞ্চাশটা যে কোনো সময় পুশ আপ মেরে দিতে পারবে। তো যখন তোমার শরীরটা একটা ফিটনেস চলে আসবে, রেজাল্ট আসবে ভাই, খুব শীঘ্রই আসবে। কখন আসবে এই সব মানে কেউই জানে না, এসব অফিসিয়াল জিনিস কেউই জানে না। এসএসসি জিডিতে বয়স লাগে তোমার সতেরো বছর থেকে তেইশ বছর, আর অগ্নিবীরে এই সরি এসএসসি জিডিতে আঠারো বছর থেকে তেইশ বছর, এবং অগ্নিবীরে তোমার সাড়ে সতেরো থেকে একুশ বছর। এবার অগ্নিবীরে কি হয়, অনেক ছেলে দেখবে একুশ বছর কমপ্লিট হয়নি তা সত্ত্বেও অ্যাপ্লাই করতে পায় না। এই নিয়ে আমরা ওই টাইম দেখেছিলাম। তো সবসময় এরকমই হয়, ডেটটা এমন করে দেয় অফিসিয়ালি যে তোমার একুশ বছর পূর্ণ হয়নি, এখনও বাকি আছে, তবুও তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আবার এদিকে তোমার একজনে দেখবে সাড়ে সতেরো বছর ঢোকেনি অথচ অ্যাপ্লাই করতে পারছে। তো ডেটটা এরকম হয়ে যায়। তো এটা এটা কোনো কিছু কারো কিছু করার নেই। তো ওই জন্যই বলছি বয়স আছে তেইশ বছরের মধ্যে কোনো একদিকে ঢুকে যাও ভাই, না ছাড়া মানে তখন কাঁদতে হবে, একটা বাস্তব কথা কাঁদতে হবে, পরিস্থিতি এমন, খুব মুশকিল। বহরমপুরে আরও কখন আসবে? আসবে ভাই আসবে, পুরো ইন্ডিয়াতে রেজাল্ট চলে আসছে, টেনশন হচ্ছে। এরকম আমি বললাম না যে আমাদের সময় কি হয়েছিল জানো, আমাদের সময় বেঙ্গলে প্রথমে চলে এসেছিলো। তো তখন কি হয়েছিল, তখন অন্য স্টেটরা আমাদের মতো অপেক্ষা করছিল, বেঙ্গলের মতো অপেক্ষা করছিল অন্য স্টেটের ছেলেরা যে আমাদের কখন আসবে, আমাদের কখন আসবে। তো এইবার বেঙ্গলকে ডিলে করা হচ্ছে, তো সাইট ক্লিয়ার হবে তারপর সাইটে আপলোড করে ওরা। এই জিনিসটা লক্ষ্য করবে তোমরা, সাইট যখন দেখবে ক্লিয়ার হবে তারপর ওরা আপলোড করবে। একসঙ্গে সব কিছু সাইটে ঢেলে দিলে তো সাইট প্রবলেম হয়ে যাবে না, সাইট তখন খুলতে চাইবে না।
এসএসসি জিডি ওয়েট যাদের বেশি আছে, যারা ওভার ওয়েট আছো, কারণ এসএসসি জিডিতে তোমরা জানো যে হাইট অনুযায়ী ওয়েট নেয়। আর অগ্নিবীরে আর্মিতে ওটা কোনো প্রবলেম হয় না, তোমার পঞ্চাশ কেজি হলেই নিয়ে নেয়, কিন্তু এসএসসি জিডিতে ওটা জানো যে হাইট অনুযায়ী ওয়েট নেয়। তো যাদের ওভার ওয়েট আছে তোমরা টেনশন করছো, টেনশন করার কোনো দরকার নেই, ওভার ওয়েটে বাদ দেয় না। আর মেডিকেল নিয়ে অনেকজন টেনশন করছো যে কবে হয় কি না হয়। তো এসএসসি জিডিতে তুমি ফিজিক্যালের জন্য গেলে পাঁচ কিলোমিটার রান হলো, তো এসএসসি জিডিতে একটা কী হয়, তোমাকে সেই দিন হয়তো হসপিটাল নিয়ে যাওয়া হতে পারে, সেখান থেকে গিয়ে তোমার ব্লাড নেবে, ইউরিন নেবে, অর্থাৎ প্রস্রাব, ব্লাড, ইউরিন এগুলো নেয়, এগুলো টেস্ট করানোর জন্য নেয়। এবং তারপরের দিন তোমাদের ফুল মেডিকেল হয়, তবে তার আগের দিনই তোমার ওই ব্লাড এবং ইউরিনটা নিয়ে নেয় আর এই চেস্ট মাপা হয়, তারপরের দিন মেডিকেল হয়। মেডিকেলে এসএসসি জিডি মেডিকেলেও ওই রকমই তোমার নখনিটা চেক করা হয়, চোখটা ভালোভাবে চেক করা হয়, তারপর তোমার প্রাইভেট পার্টস যেগুলো আছে, ঠিক আছে, প্রাইভেট পার্টসে দুটো মানে সমান সাইজ হওয়া চলবে, একটা মোটা একটা ছোট হয়ে গেলে চলবে না। হাসার কোনো কারণ নেই ভাই, দেখো যেটা হয় সেটাই বলছি, এটাতেই বাদ যায়। আর হাইড্রোসিলও চেক করা হয়।